জিলহজ মাসের প্রথম দশ দিনে আমল। এই দশ দিনে চুল না কাটা যাবে না। যারা কোরবানি করার ইচ্ছা করেছে এবং যারা কোরবানি করবো না এরাও আমরা করতে পারি আমলটা। দুই নম্বর আমল হলো জিলহজের প্রথম নয় দিন রোজা রাখা এবং বিশেষ করে আরাফার দিনে রোজা রাখা। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি আরাফার দিনে রোজা রাখে, আমি আশা করি, আমি আশাবাদী যে আরাফার দিনে রোজা রাখার কারণে তার এক বছরের সামনে এবং পিছনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। তিন নম্বর আমল হলো বেশি বেশি নফল ইবাদত করা। চার নম্বর আমল হলো আন্তরিকভাবে তাওবা করা। পাঁচ নম্বর আমল হলো সামর্থ্য থাকলে হজ বা উমরা করা। ছয় নম্বর আমল হলো বেশি বেশি আল্লাহ তাআলা জিকির করা। সাত নম্বর আমল হলো সামর্থ্য থাকলে কোরবানি করা। আট নম্বর আমল হলো বেশি বেশি তাকবীর পাঠ করা। নয় নম্বর আমল হলো সকল গুনাহ থেকে বেঁচে থাকা। দশ নম্বর আমল হলো সাদাকা করা। সম্মানিত ভাইরা আমার, এই দশটি আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল এবং এই দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যেদিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা ফাজরের মধ্যে আল্লাহ তাআলা কসম খেয়েছেন, আল ফাজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ তাআলা বলেন আল ফাজর, যে ফজরের কসম, লায়ালিন আশর, দশ রজনীর কসম। এই দশ রজনী কোন দশ রজনী সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দশ রজনীকে আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম দশ দিনকে বুঝিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যে দশ দিনের কসম খেয়েছেন, এই দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই জন্য সম্মানিত ভাইয়ারা আমার, এই দশ দিনে বিশেষ করে আমরা ইবাদত করব এবং এই দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে এত অধিক প্রিয় যা অন্য কোনো দিনের আমল এত প্রিয় না। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে উৎসাহ করেছেন এই দশ দিনে বেশি বেশি করে আমল করার জন্য। সম্মানিত ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দশ দিনে অত্যন্ত গুরুত্ব সহকারে গুরুত্ব সহকারে আমরা যেন আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।